মোবাইল বা টেলিভিশনে বাইরে দেশ বিদেশের খবর আমরা শুনতে পাই, কিন্তু আমরা আমাদের অজান্তেই নিজের সম্বন্ধে নিজের পরিচয় আমরা জানি না। তাই সেই নিজের পরিচয় আপনাদের সামনে অবগত করবেন। ঘাটাল সেবা কেন্দ্রকে পেয়েছি আমরা আমাদের ব্রহ্মাকুমার সুশান্ত ভাই, উনি আপনাদের সামনে আমাদের প্রকৃত পরিচয় সম্বন্ধে অবগত করবেন। ওম শান্তি।
ওম শান্তি। সর্বপ্রথম আমাদের পরম পিতা পরম পূজনীয় শিব বাবাকে শ্রদ্ধা জানাই এবং মঞ্চের সামনে আমাদের সমস্ত অভিভাবক অভিভাবক মণ্ডলী এবং মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিবর্গ সকলকেই যথাযোগ্য সম্মান জানাই। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় দ্বারা আজকে একটি বিশেষ অঙ্কন প্রতিযোগিতা চলছে। তা আমরা এই মুহূর্তে জানবো যে আমাদের সত্য পরিচয় কি। আমরা যখন কথা বলি, কথা বলতে গিয়ে আমরা বলে থাকি যে আমি চোখ দিয়ে দেখি, আমি হাত দিয়ে কাজ করি, আমি পা দিয়ে চলাফেরা করি। আর যখন প্রশ্ন করা হয় এই শরীরটা কার, তখন আমরা উত্তর দিই এই শরীরটা আমার। যখন বলা হয় এই পোশাকটা কার, তখন আমরা উত্তর দিই এই পোশাকটা আমার। তাহলে আমার সত্য পরিচয় কি? এই দুটো শব্দ আমরা সবাই ব্যবহার করে থাকি, আমি এবং আমার। আবার যখন কেউ মারা যায় আমরা বলে থাকি রামবাবু দেহত্যাগ করেছেন। যার শরীরকে তো আমরা পুড়িয়ে দিই এবং যার আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করি, শ্রাদ্ধ শান্তি করে থাকি, সেই শক্তি, যে শক্তিকে আমরা চোখে দেখতে পাই না কিন্তু আমরা বিশ্বাস করে থাকি। তো পরমপিতা পরমাত্মা, যাকে আমরা শিব বাবা বলে থাকি, তিনি এখন সৃষ্টিতে এসে বলছেন, হে প্রিয় সন্তান, তোমার সত্য পরিচয় হলো তুমি এই শরীর থেকে আলাদা অতি সূক্ষ্ম এক দিব্য জ্যোতির্বিন্দু, যাকে আধ্যাত্মিক ভাষায় বলা হয়েছে আত্মা। এই শব্দটা আমরা সবাই শুনেছি কম বেশি, আমাদের পরিবারে গুরুজনেরা বলে থাকেন। কিন্তু আত্মা দেখতে কেমন, কোথায় থাকে, কিভাবে আমরা তাকে জানব, সেই জ্ঞান আমাদের মধ্যে ছিল না। পরমপিতা শিব পরমাত্মা এখন সৃষ্টিতে এসে বলছেন, যেমনভাবে আমরা ছোট্ট শিশুকে ABCD শেখাই, অ আ ক খ শেখাই, ঠিক সেরকমভাবে যদি আমরা নিয়মিত অভ্যাস করি যে আমি এই শরীর থেকে আলাদা এক অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু, আত্মা, তাহলে বারবার অভ্যাসের দ্বারা আমরা আমাদের এই সত্য শক্তিকে আমরা অনুভব করতে পারবো। পরমপিতা পরমাত্মা সৃষ্টিতে এসে বলছেন যে আত্মা বেশ কিছু গুণের অধিকারী। যখন আমরা বলে থাকি যে আত্মা থাকে কোথায়, তো পরমাত্মা বলছেন যেমন গাড়ি চালাতে গেলে ড্রাইভারের প্রয়োজন হয়, ড্রাইভারের বসার একটা নির্দিষ্ট জায়গা থাকে, ঠিক সেরকম এই মানবীয় শরীরটাকে যদি আমরা গাড়ি মনে করি, তাহলে আমাদের এই মানবীয় শরীরের কন্ট্রোলিং পাওয়ার কোথায় আছে? আমাদের মস্তিষ্কের মধ্যে। আর আত্মার নিবাসস্থান হচ্ছে আমাদের ঠিক ভ্রু দুই যুগলের মাঝখানে, যেখানে আমাদের পিটুইটারি গ্রন্থি রয়েছে, হাইপোথ্যালামাস গ্রন্থি রয়েছে, ঠিক তার মাঝখানে। আমরা যদি অভ্যেস করি, এই অভ্যাসের দ্বারা আমরা নিজেকে আত্মা অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু এক শক্তি অনুভব করতে পারি। আমরা সবাই দেহের ভানে বশীভূত হয়েছি, আর পরমপিতা পরমাত্মা এসে আমাদের আত্মা অভিমানী বা অনুভবী বানানোর কাজ করে চলেছেন সম্পূর্ণ বিনামূল্যে, যা সহজ রাজযোগের মধ্য দিয়ে আমরা এই শিক্ষা পেতে পারি প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের যে কোনো সেবা কেন্দ্রে। এছাড়া peace of mind TV channel রয়েছে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। এটা আপনি বারবার যখন প্রশ্ন করবেন যে আমি সত্যি কি এই শরীর, আর আমার মৃত্যুর পরে আমি কোথায় যাব? আমরা জন্ম নিয়েছি, আমরা সবাই জানি জন্ম নেওয়ার পর আবার প্রত্যেকের মৃত্যু হবে, এটাও আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু কখনো মৃত্যু হয় না। এই জন্য বলা হয় আত্মা অজর, অমর, অবিনাশী এক চেতন সত্তা। আমরা যদি বিজ্ঞানকে বিশ্বাস করি, বিজ্ঞান কি বলে? আমরা কোনো শক্তিকে সৃষ্টি করতে পারি না, আমরা কি করতে পারি? রূপান্তর করতে পারি। ঠিক সেরকম এই সৃষ্টিতে দুই প্রকারের শক্তি, এক আরেকটা হচ্ছে চেতন শক্তি। জড়শক্তি কি? অগ্নি, বায়ু, পৃথিবী আর আকাশ। আর চেতন শক্তি হচ্ছে প্রত্যেক জীব আত্মা, যা এই শরীরকে পরিচালনা করে চলেছে। তো এই আত্মাকে জানার জন্য আমাদের নিয়মিত অভ্যাসের দরকার, আর সেই অভ্যাসের দ্বারা আমাদের মনের একাগ্র শক্তি বৃদ্ধি পায় এবং টেনশনমুক্ত জীবন আমরা লাভ করতে পারি। আমাদের পরিবারে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়, সেই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসার জন্য অনেক চেষ্টা করি, আমরা মেডিসিন খাই, ডাক্তারের কাছে যাই, কিন্তু মেডিসিন দ্বারা মনের রোগ নিরাময় করা সম্ভব নয়। মনের রোগকে পরিবর্তন করতে গেলে আমাদের দরকার মেডিটেশন, যাকে আমরা বলে থাকি সহজ রাজযোগ, যে রাজযোগের মধ্য দিয়ে আমরা এক সুন্দর সুষ্ঠু জীবন লাভ করতে পারি। এই সৃষ্টিতে এই আত্মা পরমাত্মার শব্দ আমরা শাস্ত্র অনুসারে শুনেছি শাস্ত্রজ্ঞদের কাছে, তবুও এই দুটো বিষয় সম্বন্ধে আমাদের প্রত্যেকের জানা দরকার যে আত্মা এই সৃষ্টিতে জন্ম মৃত্যুর চক্রে আসে, শরীর পরিবর্তন করে, যে কারণে তার নামের পরিবর্তন হয়, তার রূপের পরিবর্তন হয়, তার ঠিকানার পরিবর্তন হয়, প্রত্যেক আত্মার গুণের পরিবর্তন হয়, প্রত্যেক আত্মার কর্তব্যের পরিবর্তন হয়। কিন্তু যিনি পরমপিতা পরমাত্মা, যাকে আমরা ঈশ্বর, আল্লাহ, গড, জিওবা ইত্যাদি নামে স্মরণ করে থাকি, তার নামের পরিবর্তন হয় না। এই জন্য তাকে আমরা বলে থাকি সদাশিব, যার কর্তব্যবাচক নাম হচ্ছে শিব, যার রূপ হচ্ছে আত্মার মতোই দেখতে অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু, যে কারণে শিবের পুজো জ্যোতির্লিঙ্গ রূপে হয়ে থাকে। তাহলে আত্মার পিতা পরমপিতা পরমাত্মা, তারও রূপ হচ্ছে অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু, তার ঠিকানার পরিবর্তন হয় না। এজন্য ঈশ্বরকে বলা হয় তিনি পরমধাম নিবাসী। আর আমরা যখন দুঃখ পাই, কষ্ট পাই, আমরা বলে থাকি হে উপরওয়ালা, আমাদের বিচার করো, আমাদের সুখ দাও, আমাদের শান্তি দাও। অর্থাৎ ঈশ্বর তিনি থাকেন উপরের দিকে, এ সৃষ্টিতে না। না তিনি মন্দিরে থাকেন, না মসজিদে থাকেন, না গুরুগৃহে থাকেন, তিনি থাকেন ওপরের দিকে, চাঁদ সূর্য তারা মণ্ডলের ওপারে, যাকে আমরা বলতে পারি পরমধাম, ব্রহ্মলোক, মুক্তিধাম, শান্তিধাম ইত্যাদি শব্দ ব্যবহার করতে পারি। কিন্তু তিনি থাকেন কোথায়? উপরের দিকে। আর তার কর্তব্য কি? সমস্ত মনুষ্য আত্মাদের পাবন বানানো। যখন সমস্ত মনুষ্য আত্মারা ভুলে যায় যে আমরা আত্মা, এই শরীর থেকে আলাদা এক চেতন শক্তি, তখন তিনি আসেন, এসে আমাদের পুনরায় এই জ্ঞান শোনান যে হে প্রিয় সন্তান, তুমি শরীর থেকে আলাদা এক চেতন শক্তি, বারবার প্র্যাকটিস করো, অভ্যেস করো। আর যখন আমরা সেই অভ্যাস করতে থাকি, তখন আমাদের মধ্যে এই আত্মা স্মৃতি পুনরায় ফিরে আসে। ফলে আমরা দেহভান থেকে মুক্ত হয়ে আত্ম অভিমানী হয়ে উঠি। আর পরমপিতা পরমাত্মার কর্তব্য কি? সমস্ত মনুষ্য আত্মাদের মানব থেকে দেবতুল্য বানানোর, অর্থাৎ কলিযুগী দুনিয়াকে সত্যযুগী দুনিয়া বানানো তার কর্তব্য। ঈশ্বর সৃষ্টিতে আসেন এই কারণেই আমরা সবাই জানি যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজম্যহম। যখন যখন ধর্মের গ্লানি হয়, পুনরায় ধর্ম স্থাপন করতে স্বয়ং ঈশ্বর সৃষ্টিতে আসেন। এখন সেই সময় যখন পরমপিতা পরমাত্মা শিব বাবা সৃষ্টিতে এসেছেন, সমস্ত মনুষ্যাত্মাদের এই আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা এই দুনিয়া পরিবর্তনের কর্তব্য করছেন। আচ্ছা, সবাইকে পুনরায় যথাযোগ্য সম্মান জানিয়ে আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি, কারণ অনেক অতিথিবর্গরা রয়েছেন, ওনাদের কাছ থেকে আমরা মূল্যবান আরও বার্তা শুনবো। ওম শান্তি।
অশেষ ধন্যবাদ ব্রহ্মাকুমার সুশান্ত ভাইকে। আমরা জেনে নিলাম আমাদের প্রকৃত পরিচয় সম্বন্ধে। এরপর আমরা যাকে ভগবান, গড, আল্লাহ, জিহোবা, প্রিয়পস নানান নামে ডেকে থাকি, তার প্রকৃত পরিচয় কি এবং তার সাথে আমাদের সম্পর্ক কি? এবং আমরা কষ্ট পেলেই ডাকি, আমরা বলি যে কষ্ট পেলেই ভগবানকে ডাকি, অর্থাৎ দুঃখ পেলেই তাকে ডাকি, কিন্তু সুখে কেউ তাকে আমরা ডাকি না। সেই তিনি দেখতে কেমন, থাকে কোথায়, তার সাথে আমাদের সম্পর্ক কি, এই সমস্ত প্রশ্নের উত্তর অর্থাৎ এই নিয়ে আলোচনা করবেন আমাদের এই ঘাটাল সেবা কেন্দ্রের পক্ষ থেকে ঘাটালের আমাদের দিদি শ্রদ্ধেয় জ্যোতি দিদি, সেই পরমপিতা পরমাত্মার বার্তা আপনাদের কাছে তুলে ধরবেন। ওম শান্তি।
ওম শান্তি। সবার আগে সেই আমাদের সমস্ত আত্মার পিতা পরমপিতা পরমাত্মাকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি এবং এই অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত এবং খড়ার গ্রামবাসী সমস্ত আমার ভাই বোনেদেরকে জানাই আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, শুভেচ্ছা এবং তার সাথে মঞ্চে উপবিষ্ট এবং সমস্ত আমার ঈশ্বরীয় পরিবারের দৈবী ভাই বোনেদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। সবাই আপনারা এসেছেন এবং সেই জন্য খুবই ভালো লাগছে এবং আপনারা যে ধৈর্য সহকারে শুনছেন এর জন্যেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে জ্ঞান শুনছেন, এতক্ষণ আপনারা শুনলেন যে আমাদের সংস্থার নাম কি এবং আমাদের আসল পরিচয় কি। হ্যাঁ, এই জ্ঞান একটু সম্পূর্ণ আলাদা। একটু যদি আপনারা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে শুনেন, তাহলে অতি সহজেই বুঝতে পারবেন যে আমাদের আসল পরিচয় কি। এবং আসল পরিচয়ের সাথে সাথে আমরা যাকে ভগবান বলি, সেই ঈশ্বর আসলে কে এবং তাকে সহজভাবে কিভাবে আমরা চিনব। অনেক বিতর্ক আছে। ধরুন হয়তো আপনারা এসেছেন, বলতেই পারেন যে আপনাদের মত, আবার অন্য জায়গায় যেখানে যাবেন সেখানে বলবেন সেখানের মত, কিন্তু আপনাকে আর কোথাও বা অন্য কোনো বড় বড় মুনি ঋষি বা কোনো